তে আজকে শপিং এ যাইতেছে, কারণ আমাদেরকে কইতেছে বিয়া। Hey guys, good morning, নতুন একটা তো সবাইকে স্বাগতম। তো বেসিক্যালি এখন just sorry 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 good afternoon. আরে হইছে কি টাকার তুই আজকে আমি মজা তুই আজকে শপিং এ যাইতেছে, কারণ আমাদেরকে কইতেছে বিয়া।
अभी मजा आए।
তো যেহেতু যাই আবি জালে আতা দিয়া।
ए कितना को ए कितना को লইছি তো অন কি দাতা
তো যেহেতু গাইস শপিং এ যাইতেছে, ওই বিয়া কইতেছিলাম,
কোন কোন নাম্বার
কাজ জানো নি আমি কইয়া দিই যে আমাদের পাড়ার ফারাত না গোপালদা চিনুনি তোমরা?
কত 20 টাকা 50 টাকা হইতো না আর 4টা 20 টাকা
আমার ওই মোটর আড়াতে কিনছিল, আমার বিরুদ্ধে আসছিলাম যে মোটর আড়া কিনছিল কেদারাটা, যেহেতু বিয়া তো আমরা ইনভাইট তো কবে হয়ে গেছে।
30 টাকা দিতা। হ্যাঁ এটা তো কইতাছি আমি
তো আজকে কত তারিখ? আজকে হচ্ছে 5 তারিখ, 7 তারিখ হচ্ছে বিয়া।
10 টাকা। হ্যাঁ টাকা দিবি কোনটি?
7 তারিখ আমার একটা পরীক্ষা আছে, 8 তারিখ আর 9 তারিখে পরীক্ষা। তো ম্যানেজ করে এলাম, যেমন হোক ম্যানেজ করে এক্সামটা দিম, আরে বিয়েটা কারামো।
অনলাইনে দিবি ক্যাশ দিচ্ছা
তো জুতা কিনবো আর একটা কিতা কিনবো জানি, সব একটু শপিং এ যাইতেছে আর কি। তো তেরে কইছি অক্ষণে চল, দুপুর দুপুর আছে, ভিড় থাকতো না, বিকাল টিকাল আবার ভিড় হয়ে যেতে পারে। তো আর কি অক্ষণে অক্ষণে ব্যাগ এনে যাইতেছে আর কি।
বাইগান
খুশি আছে এমনি পোলাটা, পোলাটা লাগতেছে মানে খুশি একেবারে মনে তো
বাইগান বাইগান।
এমনি খুশি, কারণ ঠিক আছে তুমি কোনো কিছু কিনতে চাই না, মনে একটা খুশি লাগে, আরে আমি এটা কিনলাম। তো তে আমার কইতেছিল চল আমার লগে চল, আমি একলা একলা না যাবো, চল লাগিয়া ওখান তোর লগে যাইতেছে আর কি। জামাই যাইতে হইলে, কারণ জামাই বলে হাফ পাই নে যাইতে পারতো না, লেগিয়া জামাইরে কইছি না আর কি, তুই যা তাহলে, হ্যাঁ আমি বইছি, তাহলে বাইরে থেকে শুট টুট করে আইও, তারপরে যাইতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এখন কত হইলো গিয়া
হ্যাঁ কি কথা
মোবাইল পে করুন কেমনে পে করুন?
বেসিক্যালি জাস্ট সোনামুড়ার দিকে যাইতে শুনে দেখতেছি ওই হই না, ওই যে না না তারা বাড়ির মধ্যে কি কাম জানি করতেছে, কোদাল টোদাল লইয়া আর জমিতে না মাছের দূরের মধ্যে দেখো, ওই দেখো আজকে দেখতে দেখে মাথা টাথা লড়া দিছে। ফুলাটা এত মেহনত করতেছে, লেপ কালকে মনে ঘুরে কিতা খাইছে, পেট ব্যথা লিখে বলে ও হাতে বলে লেপ দিয়ে খাইলে খালি আমরা বানা। বেসিক্যালি আমরা ড্রেস আপটি দেখো খালি সোনামুড়া যাইতেছে এমনি, মানে এমনি এই দেখো স্যান্ডেল জুতা আর এই তুমি দিফনের লগে আমরা তুলনাটা রাখি দিই। ওই যাও হেতেও কিন্তু হেতেও বেজার মতো, হেতে সোনামুড়া যাবো ফ্লিপ ফ্লপ ওই তো নিচে পরে গেঞ্জি, আবার ঘরে ঘুমাই আমরা এমনিতে লেগা বসে আর কি, এর ফাঁকে বৃষ্টি বসছিল, তে বলে ব্যাংকে যাইবো, যাই দিই এই ফাউটা দিয়া গামছা দিয়ে মাকে মুখে মেঘা মেঘা করতেছে, আটকা উঠে গেছে।
এডি
হ্যাঁ, এদিকে কোনো গানে যাবো গা। শুনি এমনি মেকআপ টেকআপ করে সোনামুড়া যাইবো। বেসিক্যালি গাইজ জাস্ট এখন জাস্ট আইছি কি কিনা ব্যাংকের থেকে সব কাজটা সারিয়া। আমি ব্যাংকের আরে মানে সোশ্যাল মিডিয়াতে কত টাকা পাইছি এমনি তোমার দেখাইতেছি, দেখালো। আর দেখো কিতা কিনছি চাই, কিতা কিতা দেখাই দি।
জুতা, চপ্পল,
এরকম জুতা, চাপ্পল না রে, চপ্পল তাই
আর ওইটা হইছে শার্ট।
শার্টটা দেখাইতেছি, বাড়ি করছা
রাস্তাঘাটের মধ্যে এই
তো ধর। আর হোয়াইট শার্ট, এ কালা ব্ল্যাক স্যুট, এ জুতা আর হোয়াইট শার্ট।
বাবা
তে ফাগল তে আছে না, ফুলতা গেঞ্জি লিগে ফাগলের মতো জোড়া ফুলতা গেঞ্জি, মানে ফুলতা গেঞ্জি ওখানে ফরনি করছে। শার্ট একটা তোমার যে স্মার্ট, আমার লাগে যে বিয়ে দিতেছি যে তোমায় ফাই নাইবো, আমি তো হাগলে আর জ্বালা হইতো না, হাতে সব ডেরে দূরে লাগবো। আর হাগল হাতে হাতের স্মার্ট তুমি অক্ষণে দাও বিপ্লব ওই দাও ফুলতা গেঞ্জি, আমার মতো হগিরি নো কিউ নেই, দেখছো? এবার দাও স্টাইল কে আর এবার তুমি এটা মাথা দাও।
ওই হগিরে
আর আমরা দাঁতটি দেখছো নি, হাতে এত বাজার করে আমরা স্টিং খাওয়াই লাগছে। তো যেহেতু গাইস এখন যে বিকাল হয়ে গেছে, আর একটু এবারে দিতে পারবেছি। আর বৃষ্টি হয়ে অবস্থা পুরো খারাপ, রাস্তাঘাটে বৃষ্টি হঠাৎ আছে। তো আজকে যেহেতু কইছিলাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে বলে, কো কিছু হইলো না, তো কিছু সংকট পাইলাম না, কিচ্ছু হয়েছে না। এমনি মোবাইল টোবাইলে পুরো সাফাই দিছে, একবারে তুফান আইব আরে কি যাতে কোন। তো এখন যে একটু সন্ধ্যার দিকে বৃষ্টি হয়েছে, খেলন তো যাইতো না, তো একটু যাই সেদিকে, তাই ঘুরে টুরে আই করি। তো বেসিক্যালি গাইজ জাস্ট এখন মনে হচ্ছে খেলতাম দামু, কিন্তু এমন পরিস্থিতি রাস্তা দেখো অবস্থাটা কিরকম। তো এবার মাঠের মধ্যে কিরকম জল হয়ে যাক বাবা তোমরা ভাবো। ওই দিন হচ্ছে দেখেছিল বলে মাঠের মধ্যে পুরো জল, ওই কারণে খেলা না হলে এখন ভালো লাগে না, মনে হচ্ছে একটু খেললাম, তাও হইলো না। রে তে আছে না কালে গ্রুপ লইয়া বাড়াতে গিরি করে কি রে তুই টাকা টাকা
তের কই রাম তে বেড়া আমরা দুই তিনটা গ্রুপে ঢেলে ডুয়া কাম নাই বেড়া পাক করে দিয়ে আসে তাই এবারে 150 200
হাতে খালি দুদিন হওয়ার একটা না একটা।
গ্রুপে ডুয়া।
আমি 100 বার লিভ হইতে পারি,
বাংলাদেশ সেদিনকে দিয়ে কেটে জানে গ্রুপ রেট করছে সব বাংলাদেশ।
আমি 100 বার লিভ হইছি, তে অ্যাড করছে 100 বারের উপরে, কিন্তু আমি তো লিভ হইয়া পারি না। হাতে খালি অ্যাড করে, আমি লিভ হই অ্যাড করে, লিভ হই অ্যাড করে, লিভ হই। তে হাগল হাগল বক্ক চক্কর গ্রুপ বানাইবো, মানুষের ঢুয়া দিব।
The next day.
তো বেসিক্যালি গাইস, কালকে ভিডিওটা তোমরা লগে শেয়ার করতেছি না, মানে সময় অফ করিয়া মানে ঘুমাই গেছিলাম গা, মানে ঘুমাই গেছিলাম না, আর মনে আছিল না ভিডিও পুরো তোমরা লগে কন্টিনিউ করানোর লেগা। তো এখন জাস্ট সকাল হয়েছে, সকাল সামথিং 10টা বাজে গেছে। তো যেহেতু গাইস একটু ওই সামনের দিকে যেতে পোলা পানি বলে এদিকে আছে, তো এদিকে বইয়ে দিছে, আমার কইছে আয়, ফোন করছে, এদিকে যাইতেছে আর কি। আর কালকে যেহেতু কইছিল 10 নম্বর, কিছু হইলো না তো। আকাশ এমনি একটু মেঘলা মেঘলি তেন হয়ে রইছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা সামথিং আছে। কালকে রাত্রের দিকে একটু হয়েছিল, এমনি বৃষ্টি হয় না, কালকে রাত্রের দিকে একটু হয়েছিল, কেমনে কেমনে জানি। দাও এই সাইডটি, এটি একটু অন্ধকার হয়ে গেছে, খাপ খাপ হইয়া কালা কালা হইয়া রইছে, মানে এক সাইড দিয়ে বৃষ্টি আইবো, আইবো, কালকে আইছিল যেরকম আজকে আইবো। বৃষ্টি আইলে ভালো লাগে না। আর যেহেতু হচ্ছে বিয়ের রাত, এটা মজা করতে পারতাম না, আমার বৃষ্টি আইলে রে, আর বৃষ্টি আইবো। একটা ফ্যাশন যদি বাড়িতে না দেখবা বৃষ্টি টিষ্টি আইলে। এই যে এই সাইডটা, এই সাইডটা পুরো কালা করে রাখছে। তো আর কি, আজকের ভিডিওটা কারণ এই দূরে থাকতে দিই, কারণ আজকে ভিডিও না, গেছে কালকে ভিডিওটা দূরে থাকতে দিই, কারণ আজকে আবার নতুন করে শুরু করা লাগবে না, কারণ তারা বাড়িতে আছে, আজকে আছে না হলদি, যেহেতু বিয়ার, তো এটা আবার ধরন লাগবো। তো গাইস, আজকে ভিডিও দূরে লাগি না কিটা দূরে থাকতে দিই। তো গাইস, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে like, comment, share, subscribe করে দিও। তোমাদের একটু সাপোর্ট আমার অনেকটা মোটিভেট করে। Please keep support. দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ take care, bye, love you all. কইতারি না, এটা কয় মিনিট দেই, কয় মিনিট কিছু কই যা তো কে দেয় দেই। চলো, আজকে ভিডিও দূরে থাকতে, হ্যাঁ।